হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে আলাদিন সম্পর্কে কিছু কথা বলবো, আলাদিন ফোর সম্পর্কে। দেখেন, যখন আলাদিন থ্রি শেষ হয় তখন শেষ মুহূর্তে আলাদিন ইয়াসমিন এবং জিনুর সম্পর্কে আলাদিন অর্থাৎ সিদ্ধার্থ নিগম একটা উক্তি দেয় যে জিনু, আলাদিন, ইয়াসমিন, জিনু এর কাহিনী কিন্তু এখনো শেষ হয়নি, এখান থেকেই আসল কাহিনী শুরু। অর্থাৎ সেখান থেকেই বোঝা যাচ্ছে যে আলাদিন ফোর অবশ্যই আসবে। এবং দেখেন, ম্যাডাম স্যার টু যেহেতু আসছে এবং আলাদিন সিজন ফোর এর ডিমান্ড কিন্তু ম্যাডাম স্যার টুর থেকে বেশি, এবং তারা নতুন শো নিয়ে আসতে চলে, মানে পুরোনো শো নতুনভাবে আসতে চলেছে। এর মধ্যে সবচেয়ে ডিজিটাল এবং সব থেকে আকাঙ্ক্ষিত হলো আলাদিন সিজন ফোর। মানুষের বেশি আকাঙ্ক্ষা হলো আলাদিন ফোর। আলাদিন ফোর না নিয়ে এসে অন্য কিছু নিয়ে আসতে পারে? হ্যাঁ, তাদের প্রথম উদ্দেশ্যই হলো আলাদিন ফোর নিয়ে আসবে, এটাই তাদের মূল উদ্দেশ্য। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।